নমস্কার দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাটিগড়া বিধানসভা কেন্দ্রের দিগরখালের ফুটবল ময়দানে।
रघुवीर हरसि उर लावे, बहुत बढ़ा सहस मरोज सिका कंठ लगावे।
আপনারা সবাই অবগত রয়েছেন, সুদীর্ঘ 500 বছর পর লক্ষ লক্ষ কর সেবকের জীবনের বিনিময়ে আজ অযোধ্যায় প্রভু রামলালার প্রাণ প্রতিষ্ঠা করতে পেরেছি।
दिखपाल जहां कवि कवित सके ही कहाते, तुम्हें उपकार राम मिलाए राजपथ तुम्हारो मन विभीषण बाना।
এ উপলক্ষে সমগ্র দেশ সেজে উঠেছে।
लंके सर्व जुग सहस्र जोजन पर फल जानो, प्रभु मोहि दुर्गम काज मैं अनुग्रह तुम्हारे।
প্রত্যেকটি মঠ মন্দিরে আয়োজিত হচ্ছে যজ্ঞ সহ কীর্তনাদি। কাটিগড়ার অন্যান্য স্থানেও পুজো হচ্ছে ছবি দিয়ে বা ব্যানার পোস্টার লাগিয়ে, কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি প্রভু শ্রীরাম, লক্ষ্মণ এবং সীতা মায়ের মাটি দিয়ে প্রতিমা গড়ে এখানে পুজো হচ্ছে।
राम दुआरे तुम दुआरे आज्ञा बिन पैसारे, सब सुख लोय तुम्हारे शरणा, तुम काहू को डरना।
তাদের বাজেট আমরা জানতে পেরেছি কমিটির কর্মকর্তাদের কাছ থেকে 3 লক্ষ টাকা।
आपन तेज संवारो आपे, तीन लोक ही ते कापे।
এখানে রয়েছেন অন্যান্য কর্মকর্তারাও রয়েছেন, স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
भूत पिशाच निकट नहीं आवे, महावीर हरे सब राम तपस्वी राजा, दीन्हि काज सकल तुम साजा।
আজকের দিনের অনুভূতিটা আমরা তাদের কাছ থেকে জেনে নেব। আমাদের সঙ্গে থাকুন। কালীন কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে মেডিকেল টিম রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে।
और रूप प्रताप तुम्हारा, हे प्रसिद्ध जगत उजियारा।
প্রভু রাম, প্রভু লক্ষ্মণ, সীতা মায়ের চরণে ভক্তরা অঞ্জলি প্রদান করেছে। বর্তমানে চলছে হনুমান চালিসা এবং রামায়ণ।
सात शरण कंदन राम तुला
জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।
লালার একটা প্রাণ প্রতিষ্ঠা হওয়া, সেই উৎসবে যে দিগরখাল মাঠে একটা আয়োজন করা হয়েছে, তাহলে খুবই গর্বিত।
राम लखन सीता सहित हृदय
এবং আমরা সবাই মিলিয়া যে একটা আয়োজন করছি, এটা লাগে খুবই গর্বিত এবং খুবই আনন্দ উপভোগ করি।
सियावर रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय, उमापति महादेव
এখানে দেখতে পেলাম প্রভু রামের মাটি দিয়ে মূর্তি গঠন করা হয়েছে।
আর মাটির মূর্তি কালকে আমরা মাটির মূর্তি বদরপুর থেকে মাটির মূর্তি আমরা নিয়ে আইছি, এখানে স্থাপন করা হয়েছে।
की जय, बोले विष्णु भगवान की जय। जय श्री राम।
আজকে এখানে পূজা পার্বণ করিয়া মাটির মূর্তি প্রতিষ্ঠা হয়েছে এবং প্রাণ প্রতিষ্ঠা পরেই পূজা পার্বণ আরম্ভ হয়েছে। যার লাগে আমরা এই এত, আমি শুধু নয়, আমার এই এত অঞ্চলের সবাই খুব খুশি।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। সবাইকে দিগরখাল রামলালা প্রাণ প্রতিষ্ঠা উৎসব কমিটির পক্ষ থেকে জয় শ্রীরাম। আজ আমরা অনেক আনন্দিত। আজকের আমাদের যুব সমাজ আজকের দিন দেখছি, আজকে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। এই উপলক্ষে আমরা আজ দিগরখাল ফুটবল ময়দানে রামলালা প্রাণ প্রতিষ্ঠা উৎসব পালন করছি। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন রাম পূজা হচ্ছে ওই পেছনে, এরপর তার সঙ্গে চলছে রামায়ণ পাঠ, তারপর হবে যজ্ঞ অনুষ্ঠান, তারপর মহাপ্রসাদ বিতরণ, তারপর হবে এখানে এই মঞ্চে আলোচনা সভা।
সন্ধ্যা
আজ সন্ধ্যাবেলা হবে সন্ধ্যা আরতি, তারপর ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামীকাল আমাদের রামলালাকে আমাদের দুর্গা মণ্ডপে আমরা ওখানে ওনাকে রাখবো, স্থানান্তর করব। জয় শ্রীরাম।
সবাইকে রুদ্রাক্ষ ফাউন্ডেশন পক্ষ থেকে এই রামলালার প্রাণ প্রতিষ্ঠান উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা কাটিগড়ার প্রত্যেকটা জায়গা থেকে আমরা আমাদের সনাতন ভাইদের মিলে এই ফাউন্ডেশনটা তৈরি হয়েছে। আর আজকের এই রামলালার অনুষ্ঠানে, দিগরখালের অনুষ্ঠানে রুদ্রাক্ষ ফাউন্ডেশনেরও একটা শক্তিশালী হাত। আমরা সকল সনাতন ভাইরা মিলে এই উদযাপন কমিটি তৈরি করেছি। আর এই উদযাপন কমিটির মাধ্যমেই এই পুজোটা হচ্ছে। সবাইকে শ্রীরামের শ্রীচরণে আজ যেন সবাই আমরা পদধূলি লই এবং রামের শক্তি, রামের আদর্শ মেনে আমরা যেন ভবিষ্যতে আরো সুন্দরভাবে দেশকে চালানোর ক্ষমতা প্রত্যেকটা যুব সমাজের মধ্যে যেন আসুক, এটাই আমি চাই। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি।
আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিম কাটিগড়ার বিশিষ্ট সমাজসেবী তথা কুশিয়ারকুল গ্রাম পঞ্চায়েত সভানেত্রী মিতানাথের স্বামী কনকনাথ, রয়েছেন হিন্দু জাগরণ মঞ্চের কর্মকর্তা প্রদীপ বসু মহাশয়। রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বরাক উপত্যকার বিভিন্ন স্থানে চলছে বিভিন্ন কার্যসূচি। এখানেও দেখলাম প্রভু রামের, সীতামা, লক্ষ্মণের মাটি দিয়ে মূর্তি গঠন করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। এ ব্যাপারে আপনাদের অনুভূতিটা কি?
জয় শ্রীরাম। আজকে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সমস্ত ভারতবর্ষে তথা সমস্ত বিশ্বের সঙ্গে পশ্চিম কাটিগড়ায় বিভিন্ন মঠ মন্দিরে পূজা অর্চনা চলছে। আমরা ইতিমধ্যে বিভিন্ন পূজা অর্চনা আমরা দেখে এসেছি। আমরা জালালপুর বজরংবলী মন্দির, সেখান থেকে রাধা গোবিন্দ আখড়া, এখান থেকে আমরা দিগরখাল এসেছি। তারপরে আরো দু একটা জায়গায় যাব। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে প্রত্যেকটা জায়গায় মা বোনেরা এবং ভাইরা, যারা বয়োজ্যেষ্ঠ লোকরা, সবাই স্বতঃস্ফূর্তভাবে আজকের এই দিনটি উৎসাহ সহকারে পালন করার জন্য এসে সমবেত হয়েছেন। এটা আমাদের কাছে অনেক গর্বের বিষয় এবং আনন্দের বিষয়। আমরা হয়তো আর কিছুদিন হয়তো থাকবো, তারপরে থাকবো না, কিন্তু আজকে আমরা যে এই দিনটি সাক্ষী হয়ে যেতে পারছি, এটার জন্য আমরা বর্তমান যে সরকার, মোদী সরকারকে ধন্যবাদ দিতে হচ্ছে। এবং আজকে যে প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে যে বিভিন্ন জায়গায় এত উৎসাহ উদ্দীপনার সঙ্গে সেটা পালন করা হচ্ছে, তার জন্য বিভিন্ন কমিটির যে ছেলেরা রয়েছেন, যারা উদ্যোক্তা রয়েছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জালালপুর বাগানে যে হনুমান মন্দির যেটা রয়েছে, সেখানে আজকে প্রাণ প্রতিষ্ঠার ঠিক আগ মুহূর্তে সেখানে কর সেবকদের জন্য একটা শহীদ স্মারক বানানো হয়েছে, সেটা অস্থায়ীভাবে সেটা আজকে উন্মোচন করা হয়েছে। সেখানে বাগান ম্যানেজার সহ জিপি সভাপতি মিতানাথ সহ এলাকার বিশিষ্টজনেরা এখানে উপস্থিত ছিলেন এবং সেখানে আমরা একটা প্রপোজাল নিয়েছি যে এটাকে পার্মানেন্ট এটা কর সেবকের জন্য উৎসর্গিত করা তাদের স্মৃতির জন্য, এবং সবাই এটাকে সম্মতি জানিয়েছেন। বিশেষ করে জালালপুর বাগান ম্যানেজার তৎক্ষণাৎ উনি বলেছেন যে উনি ভূমি দান করবেন এবং সেটা আগামী দিনে যদি হয় খুব খুশি হব এবং সেটার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব সেটা তৈরি করার জন্য। ধন্যবাদ।
আজকে 22 জানুয়ারি আমরা জানি সমস্ত হিন্দু সমাজের জন্য একটা গৌরবের দিন। আমরা খুবই আনন্দিত। আজকে আমরা জীবন্ত অবস্থায় আমরা যে আজকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হিসাবে আমরা সাক্ষী হয়ে যাচ্ছি, এটা মানে আমরা কল্পনা করতে পারি না। আজকে থেকে হয়তো 20-25 বছর আগে আমরা যে ধরনের এই রামলালার মন্দিরের জন্য বিভিন্ন ধরনের আমরা আন্দোলনের কার্যক্রম করেছি, কিন্তু তখনকার বলতাম আমরা যে রাম মন্দির হবে, রাম মন্দির হবে, কিন্তু আমাদের নিজেরও অনেক সময় আমাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলতাম যে হয়তো কবে হবে। কিন্তু আজকের এই দিনে আমরা নিজে সাক্ষী, আজকের এই দিনে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। এই জন্য সমস্ত আমরা পশ্চিম কাটিগড়া প্রায় আমরা এখানে প্রায় 200-র উপরে অধিক মন্দিরে এই দিনে পূজা অর্চনা হচ্ছে এবং প্রত্যেকটা হিন্দু সমাজের পরিবারে এই ধরনের আজকে কার্যক্রম হচ্ছে। এই জন্য আমরা খুবই খুশি।
আপনি তো পশ্চিম কাছাড় জেলার দায়িত্বে আছেন।
হ্যাঁ, আমি
বলতে পারবেন কি পশ্চিম কাছাড় জেলায় কতটা পুজো হচ্ছে?
আমরা প্রায় 40,000 পরিবারে আমরা সম্পর্ক হয়েছে সেই রামলালার যে পত্রক ছবি এবং অক্ষয় চাল নিয়ে প্রায় 40,000 পরিবারের সঙ্গে সম্পর্ক হয়েছে এবং প্রায় 250টা স্থানে বর্তমানে আমাদের খবর আছে যে আজকের দিনে এই দিনের প্রাণ প্রতিষ্ঠা উৎসবের কার্যক্রম হচ্ছে।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.